আজকে ইমাজিন এশিয়া কাপের ভিতরে আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল হংকংয়ের সাথে। বাংলাদেশ কিন্তু হংকং টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তারা নির্ধারিত 20 ওভারে 167 রান করে। তারপর জবাবে বাংলাদেশে ব্যাটিং করতে নামে হাবিবুর রহমান যে খেলাটা দিল ভাই, হাবিবুর রহমান যে খেলাটাতে জিসান আলম 14 বলে 20 রান করে আউট হয়ে দেওয়ার পরে হাবিবুর রহমানের খালি ভাই ছয়ের উপরে ছয়, ছয়ের উপরে ছয়, মাই রে ভাই, 10টা সিক্স, 8টা ফোরের, 35 বলে, 35 বলে সেঞ্চুরি করে হাবিবুর রহমান। হাবিবুর রহমান যে খেলাটা দিছে, অবশ্যই বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের মন জয় করে নিছে। অবভিয়াসলি বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের মন জয় করে। দেখেন, আমাদের ক্রিকেটে কিন্তু এরকম অ্যাভেলেবল সেঞ্চুরি দেখা যায় না। অ্যাভেলেবল সেঞ্চুরি ইন্ডিয়ান ক্রিকেটাররা করে, সেঞ্চুরি করে। দেন তারা তাহলে বৈভবই সেঞ্চুরি করছে, সূর্যকুমার বৈভব, সে কিন্তু সেঞ্চুরি করছে। আজকে আমাদের হাবিবুর রহমান করছে। আমরা ইন্ডিয়ান, তারপর অভিষেক শর্মারে দেখি, তারা প্রত্যেক ম্যাচে 50 সেঞ্চুরি থাকেই। তবে আমরা বাংলাদেশের ব্যাটসম্যান যদি এভাবে সেঞ্চুরি করে, আমাদের বাংলাদেশের ফ্যান হিসেবে আমরা দেখতে খুবই ভালো লাগে। বাংলাদেশ ক্রিকেট যদি এভাবে খেলতে থাকে, আমরা মনে করি আমাদের বিশ্বাস, আমাদের জাতীয় দলের ফাইভ লাইনের ক্রিকেটাররা এভাবে যদি ভালো খেলতে থাকেন, দেন সোহাগ, তারপরে ইয়া আছে, জিসান আলম আছে, ছেলেটা অসাধারণ খেলে। তারপরে আকবর আলী, ভাই রে ভাই, 300 উপরে স্ট্রাইক রেটে সে আজকে ব্যাটিং করছে, 14 বলে 40 রান করছে। আকবর আলীর ক্যাপ্টেন্সি অসাধারণ, আকবর আলীর খেলাটা অসাধারণ। আকবর আলী 14 বলে, আমি তাকে আকবর আলীরে ভাবতাম সে ওয়ান ডে কিংবা টেস্টের প্লেয়ার, যে খেলাটা দিল ভাই। তারপরে হংকং সিক্সার্সে যে খেলাটা দিল, এখন এশিয়া কাপে, সুপার এশিয়া কাপে যে খেলাটা দিল ভাই, এক কথা সুপার খেলা দিছে। বাংলাদেশ যদি এভাবে খেলতে থাকে, ইমার্জিং এশিয়া কাপ বাংলাদেশ খুবই ভালো একটা করবে। এটাই আমাদের ক্রিকেট প্রেমী হিসাবে প্রত্যাশা যে বাংলাদেশ ভালো একটা শুরু করছে, শেষটাও বাংলাদেশ ভালো করবে। দেখা যাক বাংলাদেশ কি করে। বাংলাদেশের পরবর্তী ম্যাচ আফগানিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে, দেখা যাক বাংলাদেশ কীরকম করে। আশা করি বাংলাদেশ তাদের ধারাবাহিকতা, ব্যাটসম্যানরা এই পারফরমেন্সের ধারাবাহিকতাটা বজায় রেখে, জিসান আছে, আমাদের হাবিবুর রহমান আছে, আকবর আলী আছে, রনি আছে, সেই কিন্তু রনি হায়দার, আবু হায়দার রনি, সে কিন্তু অনেক ভালো খেলে। আবু হায়দার রনি খুবই ভালো একটা ব্যাটসম্যান, অলরাউন্ডার বলা যায় এই আবু হায়দার রনি। এই বাংলাদেশের এই প্লেয়ারগুলো যদি আমরা যত নিই, বাংলাদেশ আলাদা একটা টি-20 দল, এই দলটা যদি আমাদের জাতীয় দলের সাথে খেলে, আমাদের জাতীয় দলও পারবো না ভাই। মানে এই দলটা যদি বাংলাদেশ জাতীয় দলের সাথে খেলে এই দল, তারপরও আমাদের জাতীয় দল পারবো না। যে খেলাটা এরা আজকে দিছে, যে খেলাটা তারা হংকং সিক্সার্সের সাথে খেলছে, এই একই দল। আশা করি বাংলাদেশ ভালো কিছু করবে, এই ইমাজিন এশিয়া কাপের ভিতরে বাংলাদেশ ভালো কিছু করবে, এটাই আমাদের প্রত্যাশা। সবাই আমার পেজটার পাশে থাকবেন। এই পেজের ভিতরে ক্রিকেটের যত আপডেট আছে সব কিছু এই পেজ থেকে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।